সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রাম চারদিকে ধানের ক্ষেত মাঝে মাঝে নদীর গাছ পারে কাশফুল সেই এক আর তার স্ত্রী হালিমা সকালের আলো ফোটার আগে থেকে আব্দুলের ক্ষেতের কাজে নামতে হতো সারাদিন ঘাম ঝরিয়ে সে কাজ করতো তবুও ভাগ্যতার সহায় হতো না সেদিন বিকেল বেলায় ক্লান্ত শরীরে আব্দুল মাঠ থেকে ফিরছিল তার হাতে ছিল বাঁশের ডালি তাতে মাত্র ধান আব্দুল ঘরে ফিরলে হাফ ছেড়ে আব্দুল এইটুকু ধান দিয়ে কি সংসার চলবে সারাটা বছর পরিশ্রম করে এমন ফল আব্দুল মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে বলল আমি কি করব হালিমা মাটি ফসল দিল না সৃষ্টিকর্তাই জানেন উনি কেন পরীক্ষা নিচ্ছেন দুজনেরই চোখে জল এসে গেল এরপর আরেক দিন। পথে মাটি আব্দুল হাঁটছে ধীরে ধীরে হঠাৎ পথের ধারে তার চোখে পড়ল এক রোগা হার সর্বস্ব সার সেই সারটি দুঃখ বড় চোখ নিয়ে দাঁড়িয়েছিল। আরে এই শার্টটির তো খুব খারাপ অবস্থা দেখে তো মনে হচ্ছে বেশ অনেক দিনের অভুক্ত আব্দুল শার্টটিকে দেখে থেমে গেল মনে মনে যুদ্ধ শুরু হলো তার এটুকুই আমার সংসারের ভরসা যদি এটুকু সারকে দিয়ে দেই তবে আমরা খালি পেটে থাকব কিন্তু এর কষ্ট তো আমি দেখতে পারছি না আব্দুল আর কিছু না ভেবে সেই ডালির ধানগুলো সারের সামনে রেখে দিল নাও ভাই তুমি খাও আমি খালি হাতে বাড়ি ফিরি সার ক্ষুধার্ত প্রাণের মতো ধান খেতে লাগলো আব্দুল শূন্য হাতে হাঁটতে লাগলো অল্প কিছু দূর যেতেই রাস্তার ধারে এক বৃদ্ধকে দেখা গেল সে ঠোঁট শুকনো দম বন্ধ হয়ে প্রায় মারাই যাচ্ছিল বৃদ্ধ কাপা কাপা গলায় বলল বাবা একটু পানি একটু পানি না পেলে আমি শেষ হয়ে যাব আমাকে একটু পানি দাও বাবা আব্দুল থেমে গেল তার কলসিতে ছিল শেষ ফোটা পানি সে নিজের মনে বলল। এই ফোটা যদি দি আমি নিজে তৃষ্ণায় কষ্ট পাবো কিন্তু মানুষটাতে তো আমি মরতে দিতে পারি না যাই বৃদ্ধকে পানিটুকু দিয়ে দেই সে কলসির পানি বৃদ্ধের ঠোঁটে ঢেলে দিল বৃদ্ধতা পান করতেই শরীরে প্রাণ ফিরে এলো হঠাৎ আশ্চর্য রকম ভাবে বৃদ্ধের পাল্টাতে শুরু সাদা দাড়ি চুল বাতাসে মিলিয়ে গেল শরীর থেকে আলো ঝলমল করতে লাগলো আব্দুল অবাক হয়ে দেখলো তার সামনে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সুন্দর পরি মৃদু হেসে বলল। আব্দুল তুমি প্রাণের ক্ষুদা মেটালে মানুষের জীবন বাঁচালে তোমার দয়ার জন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি আব্দুল ভয়ে কেঁপে উঠল সে ভয় পাওয়া গলায় বলতে থাকল আপনি কে আপনি কোথা থেকে এলেন পরি উত্তর দিল আমি আকাশ লোকের পরি তোমার দয়া দেখে আমি মুগ্ধ হয়েছি তাই তোমাকে আমি উপহার এক জাদুর সার এই সার তোমার সংসারে সমৃদ্ধি বয়ে আনবে আকাশ থেকে একরাশ আলো নেমে এলো তার মধ্যে দাঁড়িয়ে গেল এক শক্তিশালী দীপ্তিময় সার তার কপালে ছিল সোনার দাগ এবং চোখ জল জল করে জ্বলছিল আপনাকে অনেক অনেক ধন্যবাদ পরি আপনি আমার অনেক বড় উপকার করেছেন আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলব না আব্দুল শাড়টাকে বাড়ি নিয়ে এলো সেদিন থেকে আশ্চর্য সব ঘটনা ঘটতে শুরু করলো শাড় যখনই মাঠে হেঁটে যায় শুকনো জমি সবুজ হয়ে ওঠে ধান গাছ দ্বিগুণ হয়ে বড় হয়ে যায় এক খালি গোলা ভরে যায় বিস্ময় নিয়ে আব্দুলকে বলে আব্দুল সৃষ্টিকর্তা আমাদের দয়ের প্রতিদান দিয়েছেন সারটাকে তারা নিজের সন্তানের মতো যত্ন নিতে লাগলো প্রতিদিন সকালবেলা হালিমা তার গলায় মালা পরিয়ে দিত আবদুল খাওয়াতো দুধ ভাত ধীরে ধীরে গ্রামের মানুষ খেয়াল করল আবদুলের ঘরে অভাব নেই খেতে সোনালি ধান এবং তার ঘরেও অনেক খুশি গ্রামের ধনী লোক হাসে মেশব দেখে বেশ হিংসায় জ্বলতো সে একদিন বন্ধু আব্দুলের কাছে এসে বলল বন্ধু তোমার শার্টটা আমাকে দাও আমি তোমাকে মোটা টাকা দিব আবদুল হেসে জবাব দিল না হাসেম ভাই এই সাল আমার জীবনের ভরসা আমি এটাকে বিক্রি করতে পারবো না হাসেম দাঁতে দাঁত চেপে আব্দুলকে বলল দেখো পরে কিন্তু আফসোস করো না এরপর হাসেম নানাভাবে আব্দুলের কাছ থেকে তার শার্টটি নেয়ার চেষ্টা করতে লাগল কিন্তু আব্দুল তার কথাতে অটল ছিল তাই একদিন হাসেম দুষ্টু বুদ্ধি আটলো তারপর এক রাতে চুপি চুপি আব্দুলের ঢুকলো যখনই সারকে বেঁধে নিতে লাগলো সারের চোখ লাল হয়ে উঠল। সারের এক গর্জনে পুরো গ্রাম কেঁপে উঠলো সার ডানা মেলে আকাশে উঠে গেল এবং সেই সাথে শিং দিয়ে হাশেমকে আকাশে তুলে নিয়ে গেল ওরে বাবরে এসব কি হচ্ছে আমাকে ছেড়ে দাও আমি আর কখনোই লোভ করব না হ্যাঁ আব্দুল ভাই আমাকে বাঁচা আমাকে বাঁচা আব্দুল ভাই তোষ আর আমাকে মেরে ফেলবে গ্রামবাসী এইসব দেখে ভয়ের চিৎকার করতে লাগলো সকালের আলো ফুটতেই সবাই দেখলো হাসেবার এই গ্রামে নেই সার তাকে বিদেশের কোনো এক অজানা দেশে ফেলে এসেছে সেদিনের পর থেকে গ্রামবাসী কেউ আর কখনোই কোনো লোভ করেনি অনেক অনেক দিন আগে পাহাড় নদী আর জঙ্গলের মাঝখানে লুকিয়ে থাকা এক অদ্ভুত সুন্দর গ্রাম ছিল তার নাম ছিল ফুলতারা সেই গ্রামে একটা অদ্ভুত ব্যাপার ছিল রাত হলে পুরো গ্রামটা হাজার হাজার জোনাকির আলোয় জ্বলে উঠত মানুষদের কাছে যেন তারা মাটিতে নেমে আসতো গ্রামের লোকেরা বলতো আমাদের ফুল তারা কিন্তু এক রাতে হঠাৎ বিপদ ঘটে গেল যেই মাত্র সূর্য ডুবে গেল গ্রামের লোকেরা তখন অপেক্ষা করছিল জোনাকির জন্য কিন্তু সেদিন একটাও জোনাকি দেখা গেল না আকাশ অন্ধকার পথ অন্ধকার মানুষের মুখেও যেন অন্ধকার নেমে এলো মুহূর্তে সবাই চিৎকার শুরু জোনাকি নেই গ্রামটা অন্ধকার হয়ে গেছে এটা তো বেশ খারাপ লক্ষণ কিছু বড় বিপদ আসছে আমাদের জন্য সবাই দৌড়ে গ্রাম প্রধানের বাড়িতে গেল তাদের মধ্যে একমাত্র শান্ত ছিল একটা মেয়ে যার নাম ছিল ফুলকুমারী সবার চেঁচামেচি দেখে আকাশের দিকে তার দাদি এসে বললেন মা কি হলো তোকে তো দেখে মনে হচ্ছে যে তোর কোনো ভয় নেই ভয় করলে তো কিছুই হবে না দাদি সমস্যা হলো কেন আর জো আসেনি এখানে ভয় পাওয়ার তো কোনো কারণ নেই দাদি দীর্ঘশ্বাস ফেলে বললেন হায় সবাই বলে তুই দুষ্টু কিন্তু আমি জানি তুই খুব বুদ্ধিমতী ফুলকুমারি খিলখিল করে হাসলো আচ্ছা থাক প্রশংসা বাদ দাও আমি জঙ্গলে যাচ্ছি ওখানে সব সূত্র আছে দাদি কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বললেন রাতে জঙ্গলে ভয় তো ভয় লাগে দাদি কিন্তু সমস্যা বড় হলে ভয় চেপে ধরতে হয় ফুলকুমারী হাতের লণ্ঠন নিয়ে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো জঙ্গলে ঢুকতেই একটা অদ্ভুত নিরবতা তাকে স্বাগত জানালো ফুলকুমারী নিচু গলায় করে যেখানে বেশি সেখানে সমস্যা বড় হয় সে বট কাছে পৌঁছালো জোনাকিরা যেখান থেকে আলো ছড়াতো প্রতিদিন ঠিক সেখানটায় গিয়ে দাঁড়ালো আজ গাছটাও কেমন যেন নিস্তব্ধ একদম মৃতের মতো ফুলকুমারী ধীরে ধীরে মাটিতে বসে হাত চালালো মাটি কিছুটা নরম আঙুলে কিছুটা বালুর মতো কিছু লাগছে সে লণ্ঠনের আলো ফেলে দেখল ছোট ছোট গর্ত সে ফিসফিস করে বলল গর্ত গর্ত মানে তো কারো পায়ের চিহ্ন কিন্তু কার ঠিক তখনই গাছের মাথা থেকে একটা ডাক শোনা গেল চিল নিচে নেমে এসে পাতায় বসল এবং বলল। তুই এখানে সবাই তো দৌড়ে কাছে ছুটেছে ওরা ভিড়ে সমস্যা সমাধান করে না চিল ওরা শুধু ভয় ভাগাভাগি করে আমি সমস্যা জানতে এসেছি চিল মাথা নাড়ল বাতাস থেমে গেছে আজ জোনাকিরা উঠতে পারছে না ফুলকুমারী ভ্রুকুচকে জিজ্ঞেস করল বাতাস থেমে গেছে বাতাসকে কারো কথায় থামে নাকি চিল বলল হওয়ার রাস্তার সামনে পাথরের দেয়াল তাই বাতাস ঢুকছে না ফুলকুমারের চোখ জ্বলে উঠল হাওয়ার রাস্তা আটকানো কে এমন করবে চলো দেখি তো চিল ফুলকুমারিকে পাহাড়ের গায়ে একটি সরু ফাটলের কাছে নিয়ে গেল এই ফাটল দিয়েই প্রতি রাতে হাওয়া এসে জঙ্গল থেকে আর গ্রামকে ঠান্ডা করত কিন্তু আজ ফাঁকাটা বড় বড় পাথর দিয়ে ভর্তি ফুলকুমারি হা করে বলল এগুলো কেউ ইচ্ছে করে বসিয়েছে কিন্তু কেন ঠিক তখনই পাশে ঝোপে কিছু একটা নড়ে চড়ে উঠল ফুলকুমারী বলল কে কে আছো ওখানে বেরিয়ে এসো ধীরে ধীরে এক ছোট্ট খরগোশ বেরিয়ে এলো মোটা সোটা গা কেমন ভেজা ভেজা এবং সে ভয়ে খুব কাঁপছিল দিদি যা কোয়ো না আমি করেছি কাজটা ফুলকুমারী বেশ বিস্মিত হলো তুই তুই বাতাসের পথ আটকাস কেন খরগোশ মাথা নিচু করে বলল হাওয়া আসলেই আমার বাসা উড়ে যায় আমি ভয় পাই আমি তাই ভয়ে ভেতরে পাথর ঢুকিয়ে রেখেছিলাম ফুলকুমারী খুব নরম গলায় বলল তুই ভয়ে এই কাজ করেছিস খারাপ উদ্দেশ্যে না কিন্তু এত বড় রাস্তা বন্ধ করলে পুরো গ্রাম তো অন্ধকারে ডুবে যায় সমস্যা সমস্যা এখানে একটাই আর তার সমস্যার সমাধান করতে হবে বাড়িয়ে বসে আছিস তোকে নিয়ে আর জ্বালা খরগোশ কেঁদে ফেললো এখন কে হবে সমস্যা তৈরি হয়েছে মাথা কাটিয়ে সমাধানও করতে হবে ফুলকুমারী প্রথমে গ্রামের কাঠমিস্ত্রিকে বলল খরগোশের বাসার সামনে এমন একটা বেড়া বানাতে হবে যাতে বাতাস ঢুকবে কিন্তু তার বাসা উড়াবে না এবং খরগোশটাও ভয় পাবে না কাঠমিস্ত্রি বললেন এত ছোট বেড়া করতেই পারি মা তুমি কোনো চিন্তা করো না ফুলকুমারী মা গ্রামের লোকেরাও এসে সাহায্য করলো এক ঘন্টার মধ্যে খুব সুন্দর একটা ছোট্ট বেড়া তৈরি হলো এরপর ফুলকুমারী বলল এবার পাথরগুলোও সরাতে হবে সবাই মিলে হাত লাগাই সবার চেষ্টায় পাথরগুলো সরতে শুরু করলো পাথর সরতে শুয়ে বাতাস আসতে লাগলো তীব্র বাতাসে পাহাড় ফেদ করে ছুটে গেল গাছের পাতা দুললো নদীতে আবারও ঢেউ উঠল জঙ্গলে শব্দ ফিরে এলো এসব দেখে ফুলকুমারী বলল সবাই আকাশের দিকে আবারও তাকাও ঠিক তখনই তারা দেখতে পেল হাজার হাজার জোনাকি একসাথে আলো চালিয়ে আকাশে উড়ে উঠলো গ্রামটি আবারও যেন আলোর বৃষ্টিতে ভিজে গেল গ্রাম প্রধান এসে ফুলকুমারের মাথায় হাত রেখে বললেন মা তুমি গ্রামটা অন্ধকারে ফুলকুমারী মৃদু হেসে সবার সাথে আনন্দে মেতে উঠল বহুকাল আগে এক রাজ্য ছিল সেই রাজ্যের নাম ছিল চন্দ্রকানন চন্দ্রকানন রাজ্যে প্রতি সকালে সূর্যের প্রথম আলোয় ফুটতো এক আশ্চর্য ফুল যাকে মানুষ জীবন ফুল বলতো বলা হতো এই ফুল না ফুটলে রাজ্য জুড়ে আনন্দ হারিয়ে যায় আর সব প্রাণ ক্লান্ত হয়ে পড়ে সেই ফুলের যত্ন নিত এক পরি যার নাম ছিল ফুলকুমারী সে পড়েছিল রাজ্যের সবার আপন হাসি মুখে সে প্রতিদিন ফুলের সাথে কথা বলতো কেমন আছো প্রিয় ফুলেরা আজ তোমাদের অন্য দিনের চেয়ে আরো বেশি সুন্দর দেখাচ্ছে একদিন সকালে রাজপ্রাসাদ থেকে দুধ দৌড়ে এলো মহারাজ আজ বাগানের কোনো ফুলেই রং নেই সব সাদা হয়ে গেছে কিভাবে সম্ভব ফুল কুমারীকে এক কোনি ডাকো ফুল এসে দেখে সব ফুল রঙ রং হারিয়ে ফেলেছে তাদের কোনো গন্ধ নেই তাদের মুখে হাসিও নেই তোমরা ভয় পেও না আমি তোমাদের রং ফিরিয়ে দেব ফুলকুমারী ফুলের কাছে তার পেতে শোনে ফুলেরা কাঁদছে আর বলছে আমাদের হৃদয় শুকিয়ে গেছে কোন পৃথিবী এখন কৃতজ্ঞতা ভুলে গেছে ফুলকুমারী বুঝতে পারে মানুষের মধ্যে আনন্দ আছে কিন্তু কৃতজ্ঞতা নেই সে হয় চারদিকে কৃতজ্ঞতার রং কষে প্রথমে সে যায় এক দরিদ্র গ্রামে সেখানে শিক্ষা বোর্ড থেকে রাত পর্যন্ত অন্যের মাঠে কাজ করেও তার মুখে হাসি কুটিয়ে রাখে তুমি তো অনেক কষ্ট পাও তবুও এত হাসো কেন হাসি তারা তো সকাল উঠে নামা আমি বেঁচে আছি এটাই তো আমার সবচেয়ে বড় উপহার ফুলকুমারী হাসে আর তার ডানার এক প্রান্তে হালকা গোলাপি রং জ্বলে ওঠে তারপর সে যায় এক বনে যেখানে সে এক আহত হরিণকে দেখতে পায় এই আহত হরিণটি ব্যথায় শুয়ে কাতরাচ্ছিল ফুলকুমারী তার ঘাস সারিয়ে দেয় হরিণ তখন মাথা নিচু করে বলে তুমি পালাওনি কেন আয়ন তুমি আমার প্রাণ বাঁচিয়েছ তাই আমি তোমার পাছে থাকবো হরিণের কথা শুনে ফুলকুমারের ডানায় আবার আলো ফুটে ওঠে ফুলকুমারী যখন রং সংগ্রহ করছে তখন রাজ্যের অন্ধকার জঙ্গলে ঘাপটি মেরে আছে এক ছায়া পড়ি যার নাম ছিল নিশিমা এক সময় সেও ফুলের পরি ছিল কিন্তু ঈর্ষায় অন্ধ হয়ে নিজের রং হারিয়ে ফেলেছে সে তুমি আমার ফুলগুলোতে রং ফিরিয়ে আনতে চাও যদি পৃথিবী কৃতজ্ঞ হয় তবে আমার অন্ধকার কোথায় যাবে এই কাজ আমি তোমাকে কখনো করতে দিব না নিশিমা মন্ত্র করে ফুলকুমারীর পথে ঝড় তোলে কিন্তু এতে ফুলকুমারি একটু ভয় পায় না আমি ভয় পাই না কারণ রং ভালো কাজের ফল কোনো ক্ষমতার নয় ফুলকুমারি নিজের হাত থেকে আলো ছুঁড়ে দেয় আকাশে তখন চাঁদের আলো নেমে আসে আর ঝড় থেমে যায় এসব দেখে নিশিমা চিৎকার করে ওঠে আর বলে তুমি আমার অন্ধকার কেড়ে নিলে ফুলকুমারি না আমি তোমার আলো ফিরিয়ে দিয়েছি নিশিমা নিশিমার চোখ ভরে ওঠে অশ্রুতে তারপর কালো পোশাক সাদা হয়ে যায় আর সে আবারও পরিতে পরিণত হয় এসব কিছুর পর ফুলকুমারী ফিরে আসে তার নিজের রাজ্যে সে বৃদ্ধার হাসি হরিণের কৃতজ্ঞতা আর নিশিমার অনুশোচনা এই তিনটি রং নিজের ডানায় মিশিয়ে নিয়ে আয় উঠতে উঠতে সে চলে আসে ফুল বাগানে আর হাত ছড়িয়ে বলে যাগো ফুলেরা তোমাদের রং আমি নিয়ে এসেছি মানুষ আর প্রাণের হৃদয় থেকে এক মুহূর্তে তার পুরো বাগান আবারও ঝলমল করে ওঠে লাল নীল হলুদ বেগুনি প্রতিটি ফুলেই ফুটে ওঠে জীবনের উচ্ছ্বাস রাজা বেশ খুশি হয় এসব দেখে রাজা আবারও ফুলকুমারীকে দেখে বলে তুমি রাজ্যকে নতুন জীবন দিলে পড়ি আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ তারপর থেকে চন্দ্রকানন রাজ্যে প্রতি বসন্তে একদিন কৃতজ্ঞতার উৎসব পালিত হয় সেদিন সবাই তার প্রিয় কিছু একটা ফুলকুমারীর বাগানে এনে রাখে